মঙ্গলবার রাজ্যসভার সাংসদ হিসেবে শপথ নেন ত্রিপুরার বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। গত তেসরা সেপ্টেম্বর ত্রিপুরা থেকে রাজ্যসভায় একটি আসন উপনির্বাচনে জয়ী হয়েছেন রাজীব ভট্টাচার্য। মঙ্গলবার দিল্লিতে রাজ্যসভার চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীশ ধনখড় শপথবাক্য পাঠ করান। দলের প্রতি আনুগত্য এবং নিষ্ঠার তার কাজকর্মে সন্তুষ্ট হয়ে কেন্দ্রীয় নেতৃত্ব তাকে রাজ্যসভার একমাত্র আসনে প্রার্থী করেন এবং প্রত্যাশিতভাবেই সে আসনে তিনি বিধানসভার ষাট জন বিধায়কের মধ্যে সাতচল্লিশটি ভোট পেয়ে জয়ী হয়েছেন।
আমি শ্রী রাজীব ভট্টাচার্য রাজ্যসভায় সাংসদ নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতাকে রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব।